আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একটা খবর খুব ইদানিং আবার নতুন করে আলোচনা আসছে, যদিও এটা পুরনো, যে একসাথে রোজা রাখা, একসাথে হচ্ছে ঈদ করা। বাংলাদেশের কিছু কিছু অঞ্চলে এই কাজগুলো অনেক আগে থেকেই করে আসছে। এখন নতুন করে আলোচনা আসছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের বক্তব্যের কারণে। যাই হোক, কী কারণে পৃথিবীর সকল মানুষ একসাথে রোজা এবং ঈদ পালন করতে পারবে না, সেটার অনেক যৌক্তিক আলোচনা করা যাবে। আমি একটা হাদিস নিয়ে আলোচনা করব যেন বিষয়টা আপনাদের কাছে খুব স্পষ্ট হয় এবং বিশ্বস্ত হয়। তিরমিজি শরীফের হাদিস, হাদিসটি হচ্ছে মুসলিম শরীফে এসেছে। জান কুরাইবিন আন্না উম্মাল ফাদল বিনতুল হারিস বাসাতু ইলা মুআবিয়াতা বিশাম। কুরাইব বর্ণনা করেন যে উম্মুল ফাদল বিনত হারিস তাকে শামে একবার প্রেরণ করেছেন। ক্বালা ফাকদিমতু শামা, কুরাইব বলেন যে শাম অর্থাৎ দামেস্কে আমি কি করলাম, আগমন করলাম। ফাকদাইতু হাজাতাহা, তো যেই কাজে তিনি আমাকে প্রেরণ করেছেন আমি সেই কাজটি পূর্ণ করলাম। ওয়াস্তাহাল্লা আলাইয়া হিলালু রমাদানা ওয়া আনা বিশাম, তো কুরাইব বলেন আমি দামেস্কে থাকা অবস্থায় রমজানের চাঁদ দেখা গেল। ফারাআইনাল হিলাল লাইলাতাল জুমআ, আমরা জুমার রাত্রিতে কি দেখলাম, চাঁদ দেখলাম। সুম্মা কদিমতুল মাদিনাতা ফি আখিরিশ শাহর, মাসের শেষ দিকে অর্থাৎ রমজানের শেষ দিকে আমি কি করলাম, মদিনায় প্রত্যাবর্তন করলাম। ফাসাআলানি ইবনু আব্বাস, অতঃপর ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু তাকে অর্থাৎ কুরাইবকে প্রশ্ন করলেন, জিজ্ঞাসা করলেন। সুম্মা যাকারাল হিলালা, অর্থাৎ চাঁদ দেখার বিষয়ে তাকে জিজ্ঞাসা করলেন। ফাকালা, এবং ইবনু আব্বাস তাকে জিজ্ঞাসা বললেন, মাতা রাআইতুমুল হিলালা, দামেস্কে তোমরা কখন বা কবে চাঁদ দেখেছ? ফাকুলতু রাআইনাহু লাইলাতুল জুমআ, কুরাইব বলেন আমরা দামেস্কে চাঁদ দেখেছি জুমার রাত্রিতে অর্থাৎ শুক্রবার রাত্রিতে। এখানে মাঝখানে একটা কথা বলি, আমাদের কাছে যেমন শুক্রবার রাত শুক্রবার দিন গিয়ে রাত, আরবদের কাছে শুক্রবার রাত হচ্ছে দিনের পূর্বের যে রাতটা আসে। আমাদের কাছে রাত পরে আসে, দিন আগে আসে। আরবদের কাছে রাত তারা আগে গণনা মানে গণনা করেন, এবং ইসলামের নিয়ম এটা, অর্থাৎ রাত আগে আসে দিন পরে আসে। তো শুক্রবার রাত মানে হচ্ছে বৃহস্পতিবার দিন গিয়ে যে রাতটা সেটাই হচ্ছে শুক্রবার রাত। আচ্ছা, তো কুলতু ফারাআইনাহু লাইলাতাল জুমআ, আমরা শুক্রবার রাতে দেখেছি অর্থাৎ বৃহস্পতিবার দিন গিয়ে যে রাতটা এসেছে সে রাতে দেখেছি। ফাকালা আনতা রাআইতাহু লাইলাতাল জুমআ, ইবনে আব্বাস বলেন তুমি কি জুমার রাত্রিতে অর্থাৎ শুক্রবার রাত্রিতে তা দেখেছো? ফাকুলতু রাআহুন নাস ওয়া সামু, আমি বললাম, আমি বলতে কে বললেন এই কথাটা? কুরাইব বললেন যে আমি বললাম লোকেরা দেখেছে, ও সামু, এবং তারা রোজা রেখেছে, অর্থাৎ শুক্রবার থেকে তারা রোজা রাখা শুরু করেছে। অসমা মুআবিয়া, ওই সময়ে যখন ওই যে সময়ের ঘটনা, ওই সময় মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু দামেস্কের কি ছিলেন? শাসক ছিলেন। তো মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু রোজা রেখেছেন। ক্বালা ফাকুলতু, ক্বালা দ্বারা উদ্দেশ্য হচ্ছে কি, কুরাইব বলেন বর্ণনাকারী, আমি তখন বললাম আলা তাকফি বিরুইয়াতি মুআবিয়াতা ওয়া সিয়ামিহি, এই যে মুআবিয়া রাদিয়াল্লাহু আনহুর চাঁদ দেখা এবং তার রোজা, এটা কি যথেষ্ট নয়? এটা অর্থাৎ এটাকে আমাদের জন্য যথেষ্ট নয় যে মদিনাবাসীও হচ্ছে কি থেকে শুক্রবার থেকে রোজার গণনা শুরু করবে, হ্যাঁ রোজা রাখা শুরু করবে, যথেষ্ট নয়? ক্বালা ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন লা, যে না, এটা যথেষ্ট নয়। লাকিন রাআইনাহু লাইলাতাস সাবতি, আমরা চাঁদ দেখেছি শনিবার রাতে, অর্থাৎ শুক্রবার দিন গিয়ে, শুক্রবার দিন গিয়ে যে রাত, সেই রাতে হচ্ছে আমরা কি দেখেছি? চাঁদ দেখেছি। ফালা নাযালু নাসুমু হাত্তা নুকাম্মিলা সালাসিনা ইয়াওমান আও নারাহু, তো সুতরাং আমরা রোজা রাখতে থাকবো যতক্ষণ না আমরা তিরিশটি রোজা পূর্ণ করব কিংবা আমরা চাঁদ দেখব। কি বললেন? আবারও বলি, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু কি বললেন? লাকিন রাআইনাহু লাইলাতাস সাবতি, আমরা চাঁদ দেখেছি কি বারে? শনিবারে, লাইলাতাস সাবতি শনিবার রাতে, অর্থাৎ শুক্রবার দিন গিয়ে যে রাতে সেই রাতে আমরা চাঁদ দেখেছি। ফালা নাযালু নাসুমু, সুতরাং আমরা রোজা রাখতে থাকবো কতক্ষণ পর্যন্ত? হাত্তা নুকাম্মিলা সালাসিনা ইয়ামান, যতক্ষণ না আমরা তিরিশ দিন পূর্ণ করব, অর্থাৎ তিরিশটা রোজা পূর্ণ করব, আও নারাহু, কিংবা আমরা ঈদের চাঁদ দেখব। হ্যাঁ কাযা আমারনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আর এভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে আদেশ করেছেন। কি আদেশ করেছেন? সুমু বিরুয়াতিহি ওয়া আফতিরু বিরুয়াতিহি, তোমরা চাঁদ দেখে রোজা রাখো এবং চাঁদ দেখে ইফতার করো, অর্থাৎ রোজা ভাঙো। এখন কথা হচ্ছে, এই যে দামেস্কে মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু শাসক ছিলেন, তিনিও সাহাবী, ওনার চাঁদ দেখার উপর ভিত্তি করে যদি মদিনাবাসী, মদিনার সাহাবীগণ আব্দুল্লাহ ইবনে আব্বাস রোজা রাখতে এবং রোজা ভাঙতে অস্বীকৃতি জানায়, তাহলে দামেস্ক থেকে মদিনার দূরত্ব হচ্ছে মদিনা থেকে বাংলাদেশের দূরত্ব অনেক বেশি, মদিনা থেকে পৃথিবীর দূরত্বের অনেক দেশ আছে। সেই দেশগুলো কেন মদিনার চাঁদের উপর ভিত্তি করে রোজা রাখবে এবং ঈদ পালন করবে? এটা হচ্ছে প্রথম প্রশ্ন। দ্বিতীয় কথা হচ্ছে, বাংলাদেশের কিছু কিছু অঞ্চলে যে সকল মানুষ সৌদির সাথে মিলিয়ে রোজা রাখে এবং ঈদ করে, ধরে নিলাম তাদেরটা সঠিক, তাহলে তাদের পূর্বে, তাদের আমাদের হিসাব তো বাদ, তাদেরই বংশধর, তাদেরই বাপদাদা যারা হচ্ছে বিগত শত শত বছর এই বাংলাদেশে চাঁদ দেখার উপর ভিত্তি করে রোজা রেখেছে এবং ঈদ করেছে, তাদের রোজা এবং ঈদ কি যারা বর্তমানে সৌদির সাথে মিলিয়ে ঈদ পালন করছে এবং রোজা রাখছে, তাদের দৃষ্টিতে তাদেরটা তারা তারা ভুল ছিল, তাদের বাপদাদারা ভুল ছিল?
তারা যেহেতু হচ্ছে সৌদির সাথে মিলিয়ে রোজা রাখছে এবং ঈদ পালন করছে, তার মানে হচ্ছে তাদের পূর্বপুরুষরা ভুল ভুল ছিল, তাদের রোজা হয় নাই, ঈদ পালন হয় নাই, তারা সঠিক, তাই না? দ্বিতীয় কথা হচ্ছে ইসলামে মাস নির্ধারণ হয় চাঁদের উপর ভিত্তি করে, আর দিন নির্ধারণ হয় সূর্যের উপর ভিত্তি করে। এই কারণেই নামাজের ওয়াক্তের সাথে কিন্তু কখনো সময়ের সম্পৃক্ততা নেই, যে দেড়টা বাজে জোহরের ওয়াক্ত হয়, পাঁচটা বাজে আসরের ওয়াক্ত হয়, এমন না। নামাজের ওয়াক্ত নির্ধারিত হয় সূর্যের সাথে। সূর্য উদয়ের সাথে সাথে ফজরের ওয়াক্ত শেষ, সূর্য পশ্চিম আকাশে হেলে পড়ার সাথে সাথে জোহরের ওয়াক্ত শুরু, আবার প্রত্যেক বস্তুর ছায়া দ্বিগুণ হওয়ার সাথে সাথে জোহরের ওয়াক্ত শেষ, আসরের ওয়াক্ত শুরু, সূর্য অস্তের সাথে সাথে আসরের ওয়াক্ত শেষ, মাগরিবের ওয়াক্ত শুরু। এভাবে সূর্যের সাথে সাথে মানে সূর্যের সাথে সাথে নামাজের সময় নির্ধারিত হয়। এটা নিয়ে তো কেউ কখনো কোনো কথা বলে না যে আমরা নামাজও সৌদির সাথে মিলিয়ে পড়ব। কেন? কেন আমরা জানি, এটা সবাই জানে, একদম সবচেয়ে বোকা যে মানুষটা সেও বোঝে যে বাংলাদেশে এখন দুপুর, সৌদিতে এখন সকাল। বাংলাদেশে সৌদিতে এখন সকাল, পৃথিবীর অনেক দেশ আছে যেখানে এখন রাত। পৃথিবীর দেশে বিভিন্ন দেশের সাথে এক দেশের সাথে অন্য দেশের সময়ের এতটাই পার্থক্য আছে যে কোনো দেশে এখন রাত, কোনো দেশে এখন দিন, দিনের পার্থক্য পর্যন্ত আছে। সুতরাং চাইলেও নামাজ একসাথে পড়া সম্ভব না। সুতরাং নামাজ যদি একসাথে পড়া সম্ভব না হয় দিনের পার্থক্যের কারণে, সময়ের পার্থক্যের কারণে, যারা একসাথে রোজা এবং ঈদ পালন করার বিষয়টা চিন্তা করছেন, ধরে নিলাম সৌদিতে যেমন যদি আজকে ঈদ পালন করে, যে সকল দেশে হচ্ছে এখন রাত, তারা কি করবে? তারা কি রাতে ঈদ পালন করবে? তারা যদি রাতে ঈদ পালন না করে তাহলে তো তার আগের দিন ঈদ পালন করতে হবে, তাহলে সৌদির সাথে মিলন হলো না। আগের দিন ঈদ পালন যখন করবে তখন সৌদির মানুষ রোজা রাখছে, আর তারা যদি পরদিন ঈদ পালন করে তাহলেও হলো না, কারণ সৌদির মানুষ একদিন আগে ঈদ করে ফেলেছে। এদেরটা কিভাবে মিলাবেন? শুধু যদি সৌদির সাথে মিলে সারা বিশ্বের মুসলমান একসাথে রোজা এবং ঈদ পালন করার বিষয়টা মাথায় আসে, তাহলে শুধু বাংলাদেশ কেন, সারা পৃথিবীর মানুষই তো একসাথে ঈদ পালন করতে হবে, তাই না? রোজা রাখতে হবে। বাংলাদেশের সাথে সৌদির সময়ের পার্থক্য হচ্ছে তিন ঘন্টার মতো, কিন্তু যে সকল দেশের সাথে সৌদির সময়ের পার্থক্য বারো ঘন্টা কিংবা তার চেয়েও বেশি, তারা কি করবে? তাদের সমাধানটা আপনি কি দিবেন? তাদের সমাধানও তো আপনার বের করতে হবে, তাই না? বিষয়টা খুবই দুঃখজনক যে বাংলাদেশের মতো নব্বই ভাগ মুসলিম প্রধান একটা দেশের বড় একটা রাজনৈতিক দল, দলে যারা ক্ষমতা ছিল এবং ক্ষমতা আসার স্বপ্ন দেখছেন, তাদের যে প্রধান, তাদের ধর্মীয় জ্ঞানের শূন্যতা কি পরিমাণ, এটা চিন্তা করলে আমরা কষ্ট পাই। যে এত ধর্মীয় জ্ঞান শূন্য মানুষগুলো বসে বসে বাংলাদেশের ধর্মপ্রাণ মানুষের নেতৃত্ব দিচ্ছে এবং নেতৃত্বের আসনে বসে আছে। এই জিনিসটা আমাদের জন্য খুবই দুঃখজনক। আমরা আরেকটা বিষয়, স্যাটেলাইট আবিষ্কার হয়েছে একশো বছর ধরে নিলাম, একশো বছর পূর্বে যারা রোজা রেখেছে, চাঁদ দেখেছে, স্যাটেলাইটের কল্যাণে যদি ধরে নেওয়া হয়, বা আপনারা যারা হচ্ছে একসাথে ঈদ করছেন, রোজা রাখছেন স্যাটেলাইটের কল্যাণে, তো স্যাটেলাইট আবিষ্কারের পূর্বে, এখন স্যাটেলাইটের কারণে আপনারা জানতে পারছেন সৌদিতে চাঁদ উঠেছে, রোজা রাখছে, ঈদ করছে। যখন জানতেন না তখন কি করতেন?
স্যাটেলাইট আবিষ্কারের পূর্বে যখন মানুষ জানতো না যে কোন দেশে এখন কি অবস্থা, জানতে অনেক সময় লাগতো, এত দ্রুত খবর পেত না, তখনকার হিসাব তাহলে কি হবে? যারা এখন একসাথে ঈদ পালন করার কথা, রোজা রাখার কথা বলছেন কিংবা পালন করছেন কিছু কিছু অঞ্চলের মানুষ, তাদের কাছে আমার প্রশ্ন, এখন আপনারা ইন্টারনেটের মাধ্যমে জানতে পারছেন সৌদিতে ঈদ চাঁদ উঠেছে, আপনারা রোজা রাখা শুরু করলেন, সৌদিতে চাঁদ উঠেছে, আপনারা ঈদ পালন করে ফেললেন। কিন্তু যখন মানুষ জানতো না, তখন তো ঈদের উপর চাঁদের উপর ভিত্তি করে রোজা এবং ঈদ পালন করেছে। তো ওই মানুষগুলোর রোজা এবং ঈদের কি হবে? আপনাদের পূর্বপুরুষদের মধ্যে যারা এই কাজটা করেছে তাদেরটা কি হবে? তাদেরটা কি আল্লাহর কাছে কবুল হবে না? আপনাদের হিসাব অনুযায়ী তাদেরটা আল্লাহর কাছে কবুল হবে না। বিষয়টা অনেকটা হচ্ছে আহলে হাদিসের মতো, যারা মাযহাব মানে না কিন্তু তাদের বাবা মার বিয়ে হয়েছে মাযহাবের ভিত্তি করে, তারা মাযহাব মানে না, তার মানে তারা তাদের বাবা মার বিয়েও মানে না। আর তারা যদি, অর্থাৎ একজন ব্যক্তি যে আহলে হাদিস হয়ে গেছে, তার বাবা মার বিয়ে হয়েছে হানাফি মাযহাব অনুযায়ী, কিন্তু সে হানাফি মাযহাব মানে না, তার মানে তার বাবা মার বিয়ে বৈধ না। আর তার বাবা মার বিয়ে বৈধ না মানে সে যার সন্তান, কারণ তার বাবা মা মাযহাবি। ধরে নিলাম তার বাবা মা যদি লা মাযহাবি হয়, যে মাযহাব মানে না, কিন্তু তার দাদা তো অবশ্যই কোনো না কোনো মাযহাব মানছে, লা মাযহাবের অস্তিত্ব হয়েছে অল্প কিছুদিন। সুতরাং তাদের দৃষ্টিকোণ অনুযায়ী তার দাদা দাদির বিয়ে সম্পূর্ণ হয় নাই, যেহেতু তারা মাযহাব উপর ভিত্তি করে বিয়ে করেছে। তার দাদা দাদির বিয়ে সম্পূর্ণ হয় না মানে তার বাবা যার সন্তান, তার বাবা যার সন্তান মানে সে যার সন্তান। তা আপনাদের যারা হচ্ছে এখন বলতে চাচ্ছেন সৌদির সাথে ভিত্তি করে হচ্ছে আপনারা রোজা রাখবেন আর ঈদ পালন করবেন, কিন্তু আপনাদের বাবা মা দাদারা পূর্বপুরুষ সবাই বাংলাদেশের স্বাভাবিক নিয়ম যেটা ইসলামের নিয়ম, মানে চাঁদ দেখে রোজা রেখেছে, চাঁদ দেখে ঈদ পালন করেছে, তাদের রোজা হয় নাই, তাদের ঈদ পালন হয় নাই, তারা হচ্ছে অমুসলিম ছিল, আপনারা নতুন মুসলমান। বিষয়টা কিরকম, এটাকে আপনারা মানবেন? এটা যদি না মানেন তাহলে আপনাদের কাছে অনুরোধ, আপনারা স্বাভাবিক প্রক্রিয়ায় ফিরে আসুন। হাদিসের উপর হাদিস হাদিসের উপর ভিত্তি করে সাহাবায়ে কেরাম যেভাবে আমল করেছেন, সাহাবায়ে কেরামের চেয়ে তো আপনারা বড় মুসলমান না, তাই না? ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে তো আপনি বড় মুসলমান না। এটা যদি চিন্তাও করেন আপনি মুসলিম থাকবেন না। হ্যাঁ, সুতরাং সাহাবায়ে কেরাম যেভাবে আমল করেছেন ওভাবেই আমল করেন, এটার উপরেই নাজাত আছে। আল্লাহ তাআলা আমাদেরকে এই যে নতুন নতুন ফিতনা তৈরি হয় শয়তান আমাদের মধ্যে প্রযুক্তির কারণে যে সকল চিন্তা ফিতনা ঢুকিয়ে দিচ্ছেন, এ সকল মানে চিন্তা আর ফিতনা থেকে আল্লাহ তাআলা আমাদেরকে মুক্ত করুক। আল্লাহ তাআলা আমাদেরকে দিন বুঝে মানার তৌফিক দান করুক, হাদিস বুঝে হাদিসের উপর আমল করার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।